জুলাই সনদ স্বাক্ষরকে ঘিরে কঠিন বিপদে পড়ে গেছে ডক্টর ইউনুস এবং এনসিপি দল। এইদিকে জুম্মার পরেই কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এটা রাজনৈতিক দল হিসাবে বলেন বা রাজনৈতিক দলের বাইরেও বলেন, এনসিপি এবং এনসিপির নেতাদের জন্য আসলে একটা বড় ধরনের ধাক্কা আমি বলতে পারি। কারণ তাদের আগামী দিনের নিরাপত্তা বলেন, সুরক্ষা বলেন, অনেক ধরনের ঝক্কি ঝামেলা বলেন, সবকিছু থেকে বাঁচতে এই জুলাই সনদ খুবই জরুরি। তবে
অনিশ্চয়তা সত্ত্বেও জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে হবে। সরকার সম্ভবত এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ।
দর্শক, অন্তত সাতটি দলের আপত্তি সত্ত্বেও আজকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হচ্ছে। বিকেল চারটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এটা অনুষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আজকে জুম্মার নামাজের পরেই জুলাই ঘোষণাপত্রে সাইন করা হবে, স্বাক্ষর করা হবে সংসদ ভবনের ভিতর। প্রিয় দর্শক, এতে এনসিপি দল অংশগ্রহণ করতে চাচ্ছে না, এতে কঠিন বিপদের সম্মুখীন হতে যাচ্ছে এনসিপি দল এবং সমন্বয়করা। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এই জুলাই ঘোষণাপত্রের স্বাক্ষরকে ঘিরে কঠিন বিপদে পড়ে গেছেন, নিজের বিপদ নিজে ডেকে আনতেছেন। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আমি কেন এই কথাগুলো বলতেছি। রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্লেষণ করে সবকিছু বুঝিয়ে দিয়েছেন। দর্শক, আপনাদের বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সেনাপ্রধান কি অ্যাকশন নিল সেটাও জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা রাজনৈতিক দল হিসাবে বলেন বা রাজনৈতিক দলের বাইরেও বলেন, এনসিপি এবং এনসিপির নেতাদের জন্য আসলে একটা বড় ধরনের ধাক্কা আমি বলতে পারি। কারণ তাদের আগামী দিনের নিরাপত্তা বলেন, সুরক্ষা বলেন, অনেক ধরনের ঝক্কি ঝামেলা বলেন, সবকিছু থেকে বাঁচতে এই জুলাই সনদ খুবই জরুরি। তবে জুলাই সনদের মধ্যে এনসিপির যে দাবি দাওয়া, এমন অনেক দাবি দাওয়া আছে যেটা মনে করছে এই যে আমাদের জুলাই সনদের যে কমিটি আছে তারা মনে করছে এখানে অনেক কিছুই আসলে তাদের দাবিটা আবার বিএনপির সাথে মিলছে না, বিএনপিটা জামাতের সাথে মিলছে না। তো সকলেরটা একদম শতভাগ তো সবার মতামত নিয়ে কোনো কাজ করা সম্ভব না। তো সেখান থেকে একটা বাছাবাছি কইরা একটা জায়গায় ঐকমত্য তৈরি হয়েছে। তবে এনসিপি কিন্তু আজকে ঘোষণা দিয়েছে যে জুলাইয়ের যে খসড়া সনদ আসছে, জুলাইয়ের যে সনদ আসছে সেইখানে তারা সাইন করবে না। কেন করবে না? কারণ এটা তাদের মনোভূত হয়নি। তো আমরা ভাবছিলাম জাতীয় ঐকমত্য কমিশনের যিনি সহসভাপতি আছেন আলী রিয়াজ সাহেব, তিনি হয়তো একটু পজিটিভ হবেন বা নমনীয়তা দেখাবেন, কিন্তু তারা কিন্তু ভিন্ন বার্তা দিয়ে বসছে। একটু আগে আমাদের অধ্যাপক আলী রিয়াজ সাহেব তিনি বললেন যে রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ আলাপ আলোচনার পর জুলাই সনদের যে খসড়া চূড়ান্ত করা হয়েছে, এখন তো চূড়ান্ত হয়ে গেছে, এইটা আগামীকালকে স্বাক্ষর হয়ে গেলে, এখন আগামীকালকে বিএনপি স্বাক্ষর করবে, বেগম খালেদা জিয়াকে দাওয়াত পাঠানো হয়েছে, জামাত আসবে, অনেকে এখানে আসবে। তবে কেউ যদি মানে আগামীকালকে যারা স্বাক্ষর হয়ে যায় সেইটাকে আর সংশোধনের সুযোগ থাকবে না এই ইন্টারিম সরকারের আমলে। পরবর্তী সময় রাজনৈতিক দলগুলো চাইলে হয়তোবা সেখানে পরিবর্তন আনতে পারবে, কিন্তু আর পারবে না। তো তাহলে এনসিপি যে সাইন করবে না, এখানে একটা অপশন আলী রিয়াজ সাহেব রেখেছেন। তিনি বলছেন যদি কোনো দল আগামীকাল জুলাই সনদে স্বাক্ষর করতে না পারেন বা না করে, সেক্ষেত্রে পরে তারা স্বাক্ষর করতে পারবেন বলেও তিনি বক্তব্য দিয়েছেন। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে উনি বলছেন যে আমাদের অবস্থানটা হচ্ছে সবচেয়ে বেশি লোককে অংশগ্রহণ করানো, সেজন্যই দরজাটা বন্ধ করতে চাচ্ছি না। আমরা বলছি যে কোনো কারণে যদি কেউ আগামীকাল সনদে স্বাক্ষর করতে না পারে, তারা চাইলে পরেও স্বাক্ষর করতে পারবেন। তবে আমরা চাই জুলাই শহীদদের স্মরণ করে সবাই যেন আগামীকালের অনুষ্ঠানে আসেন এবং সনদে স্বাক্ষর করেন। এখন এটা কেন হয়েছে, তিনি যে জায়গাটা খোলা রাখছেন, আমার কাছে মনে হয় যে আপনার এনসিপি সহ এখানে পাঁচটা দল, আমার ধারণা এনসিপি, সিপিবি, গণফোরাম সহ পাঁচটি দল। দেখি আমরা একটু যে জুলাই সনদে, জাতীয় জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের আগে সংশোধিত খসড়া না পেলে, মানে সংশোধন না করলে সই করবে না বামধারার চারটি দল এবং গণফোরাম। আর এনসিপির বিষয়টা এখনো পেন্ডিং আছে। আমরা যতটুকু দেখছি তাদের নেতাদের বক্তব্য যে তারা এখানে সাইন করবে না, তবে আগামীকালকে ভিন্নতা আসতেও পারে, আবার নাও আসতে পারে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে জুলাই যে খসড়া সনদ, এখানে আসলে সবার স্বাক্ষর করা উচিত। কেউ যদি বয়কট হয়ে যায়, এখন সিপিবি আসলে কি না আসলে কি, যে বামধারার দলগুলো আছে এগুলো এত ইম্পর্টেন্ট না, তবে সরকার এখানে প্রায়োরিটি দিচ্ছেন। তো এখানে মূল হচ্ছে বিএনপি এবং জামাত বা এনসিপি। তো এনসিপির নেতারা, আমি যখন নিউজটি করছি হয়তোবা রাতারাতি তাদের পরিবর্তন হতে পারে সিদ্ধান্তের ক্ষেত্রে, অথবা রাতের সময়টা বাকি আছে, এখানে পরিবর্তিত ইন্টারনালি কোনো কিছু হতেও পারে। বাট আমিও চাই প্রত্যেকে তারা এটাতে স্বাক্ষর করুক। আর এই উপলক্ষে প্রধান উপদেষ্টা
অনিশ্চয়তা সত্ত্বেও জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে হবে। সরকার সম্ভবত এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। ইতিমধ্যে ঐকমত্য কমিশনের মেয়াদও বাড়ানো হয়েছে এবং অধ্যাপক আলী রিয়াজ সংবাদ সম্মেলনে বলছেন, জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ পরেও থাকবে। অর্থাৎ অনেকেরই এটা হয়নি ওইটা হয়নি বলে এটা আগে নিশ্চিত করতে হবে তাইলে আমরা যাব, এইসব কথার উপরে আর থাকছে না। সরকার করবে। কোনো রাজনৈতিক দল আগামীকাল শুক্রবার জুলাই জাতীয় সনদে স্বাক্ষর না করলে পরবর্তী সময়ে সই করার সুযোগ থাকবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। অর্থাৎ কারোর সরকারকে বেকায়দায় ফেলে দেবে এটা আর হবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানের প্রস্তুতি বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আলী রিয়াজ এই কথা বলেন। শুক্রবার বিকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জানতে চান, আগামীকাল যদি কোনো দল জুলাই সনদ সই না করেন তাহলে পরবর্তী সময় চাইলে তারা কি স্বাক্ষর করতে পারবে? জবাবে আলী রিয়াজ বলছেন, আগামীকাল সব দলের স্বাক্ষর নিতে পারলে ভালো হতো, তবে যদি কোনো দল পরবর্তীতে স্বাক্ষরের কথা বলে তারা তো সনদ প্রক্রিয়ার অংশীদার, শরিক হিসেবে তারা সেটা করতে পারবে। তবে কমিশন আশা করে সকলে একসঙ্গে বসে উৎসব মুখর পরিবেশে স্বাক্ষর করবে। আইনি ভিত্তি ছাড়া এবং আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে জাতীয় নাগরিক পার্টি সই করবে না। দলটির নেতাদের এমন বক্তব্যের বিষয়ে জানতে চাওয়া হলে অধ্যাপক আলী রিয়াজ বলেন, এনসিপির বক্তব্য কমিশন গভীরভাবে পর্যালোচনা এবং পর্যবেক্ষণ করেছে। দলটির নেতারা জুলাই গণঅভ্যুত্থানের অগ্রগামী সৈনিক ছিলেন, তারা নেতৃত্ব দিয়েছেন, এর বাইরে সনদ প্রক্রিয়ায় তারা অংশ নিয়েছেন, ফলে তাদের অবদান সনদ তৈরির ক্ষেত্রে একাধিকবার আছে। আলী রিয়াজ বলেন, কমিশন মনে করে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া প্রয়োজন এবং দ্রুততার সঙ্গে সেটা করার জন্যই কমিশনের মেয়াদকালে তারা একটি পূর্ণাঙ্গ সুপারিশ দেবেন। তিনি বলেন, কমিশন আশা করছে এনসিপি সহ সব রাজনৈতিক দল সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেবেন, সনদে স্বাক্ষর করবে এবং বাস্তবায়নের ক্ষেত্রে ভূমিকা রাখবে। যাই হোক, এখন বোঝা যাচ্ছে যে কোনো কোন দল আসলো না আসলো সেই কারণে বন্ধ রাখবে স্বাক্ষর অনুষ্ঠান, সেটা করবে না। আমার ধারণা শেষ পর্যন্ত এমন হতে পারে যে নির্বাচনের ক্ষেত্রেও কোন দল আসলো না আসলো ওটার দিকে না তাকায় গভর্নমেন্ট নির্বাচন দিয়ে বিদায় নিতে চান। এই জন্য বারবার ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছেন যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
দর্শক, অন্তত সাতটি দলের আপত্তি সত্ত্বেও আজকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হচ্ছে বিকেল চারটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এটা অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে গতকালকে আহ্বান জানানো হয়েছে। এটা ফেসবুক পেজ থেকে কেন লোক দেখানো আহ্বান জানানো হলো সেটাও বোধগম্য নয়। এটা তো মন্ত্রণালয়ের একটা চিঠি কিংবা ফোনে বলে দিলেই হতো। ফেসবুক পেজ থেকে আহ্বান জানানো হয়েছে বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল যেন এটা সরাসরি সম্প্রচার করে। টেলিভিশনগুলোতে, অর্থাৎ বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেলে এটা সরাসরি প্রচারিত হবে, এটা বলে দেওয়াই যায়। কারণ প্রধান উপদেষ্টার ফেসবুক পেজের যেটা লেখা হয়েছে সেই সেটাকেই নির্দেশনামা হিসেবে তারা মনে করবে। সেই নির্দেশ অমান্য করার সাহস তো আর কোনো টেলিভিশন চ্যানেলের থাকার কথা নয়। জমকালো অনুষ্ঠান হবে বলেই আশা করছে সরকার এবং সরকারের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী তিনিও বলেছেন যে এটা একটা ঐতিহাসিক ব্যাপার হবে। প্রধান উপদেষ্টা তো দুদিন আগে বলেই দিয়েছেন যে এই যে স্বাক্ষর অনুষ্ঠান, এখানে যে কলম দিয়ে স্বাক্ষর হবে সেই কলম জাদুঘরে রাখা হবে, যে ছবি তোলা হবে সেই ছবি জাদুঘরে থাকবে। এখন সেই কলম এবং ছবি কোন জাদুঘরে থাকবে? গণভবন যেটা জুলাই জাদুঘর বানানো হয়েছে সেখানে থাকবে, নাকি এটা নিয়ে আলাদা আর একটা জাদুঘর তৈরি হবে সেটা আমরা জানি না, নাকি জাতীয় জাদুঘরে রাখা হবে সেটাও আমরা জানি না। জাদুঘরে থাকবে এটা প্রধান উপদেষ্টার ইচ্ছা, যেহেতু এটা একটা ঐতিহাসিক ব্যাপার। কিন্তু এই ঐতিহাসিক ব্যাপারে বাদ সেধেছে চারটি বাম দল, সাথে গণফোরাম। চারটি বাম দলের মধ্যে সিপিবি, বাসদ, জাসদ তারা রয়েছে, গণফোরাম রয়েছে। তারা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে তারা আসবে না। এনসিপি বলে দিয়েছে সংবাদ সম্মেলন করে যে তারা স্বাক্ষর করবে না এই সনদে। জামাত বলে দিয়েছে তারা স্বাক্ষর করবে না তাদের শর্ত না মানলে। তবে জামাত আবার পরবর্তীতে, জামাত অন্তত তিনবার তাদের কথা আজকের মধ্যে চেঞ্জ করেছে। সর্বশেষ যেটা বলেছে যে তারা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবে, জামাতের শতাধিক নেতা উপস্থিত থাকবে, কিন্তু তাদের শর্ত না মানলে তারা স্বাক্ষর থেকে বিরত থাকতেও পারে। এরকম পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন কোন দিকে যাচ্ছে প্রেক্ষাপট, সরকার কি বলছে, সরকারের ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান তিনি কি বললেন, সরকারের প্রেস সেক্রেটারি তিনি কি বললেন, তার কথাটা খুব চমকপ্রদ কথা। সেগুলো নিয়ে আলোচনা করব এবং বুঝে ওঠার চেষ্টা করব যে এটা শেষ পর্যন্ত যা হচ্ছে সেটা পরবর্তীতে কোন দিকে গড়াবে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান আজকে ঘটা করে হচ্ছে, স্বাক্ষর করা কলম জাদুঘরে রাখা হবে। প্রথম আলো শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে আলী রিয়াজ বলেছেন যে জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ পরেও থাকবে। সংবাদ সম্মেলনে আলী রিয়াজ, অর্থাৎ তিনি মানে এক ধরনের পদ্ধতি বের করেছেন যে যারা এখানে যাবে না তারা পরেও স্বাক্ষর করতে পারবে, এবং তিনি এটাও বলেছেন যে এই সনদে কোনো ধরনের পরিবর্তন আর করার কোনো অপশন নেই। তবে এই ঐক্যমত্য কমিশনের আবার মেয়াদ সরকার পনেরো দিন গতকালকে বাড়িয়েছে, একত্রিশ তারিখ, এ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ করেছে। সেই সময়ের মধ্যে এটার বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কমিশন, ঐক্যমত্য কমিশন সরকারের কাছে একটা স্পেসিফিক প্রস্তাবনা দেবে, সেটাও জানানো হয়েছে। এই যে পরেও করতে পারবে, মানে ইচ্ছা করলে স্বাক্ষর, এটা কি এনসিপির জন্য বলা হলো? এনসিপি জানিয়ে দিয়েছিল, সেটা নিয়ে আমরা আরেকটা ভিডিওতে কথা বলেছি যে এনসিপি বলেছে যে তাদের বাস্তবায়ন পদ্ধতি অর্থাৎ সাংবিধানিক আদেশ, তাও আদেশটা প্রধান উপদেষ্টা যদি জারি না করেন তাহলে তারা স্বাক্ষর করবে না। জামাতের পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটা একটু জেনে নিই। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হয়েছে পিআর ছাড়া সনদে স্বাক্ষর নয়, নভেম্বরেই গণভোটে অনড় জামাত। এই বক্তব্য যখন দিয়েছে তারপরে আবার তারা আবার বক্তব্য চেঞ্জ করেছে। তারা বলেছে যে এই অনুষ্ঠানে তারা যাবে, শতাধিক নেতা যাবে, কিন্তু তাদের যে দাবি অর্থাৎ পিআর এবং গণভোট, নভেম্বরে গণভোট, বাস্তবায়ন পদ্ধতি ক্লিয়ার করা, এগুলো যদি না করা হয় তাহলে তারা এটাতে স্বাক্ষর করবে না। অনুষ্ঠানে যাবে কিন্তু স্বাক্ষর করবে না। বিএনপির ব্যাপারেও এখনও কিন্তু কনফিউশন রয়েছে। বিএনপি যেটা বলেছে, প্রথম আলোর আরেকটা শিরোনাম দেখে নিতে পারেন, বলছেন মির্জা ফখরুল, নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ হলে জুলাই বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করবে। অর্থাৎ বিএনপি একদিন আগে যে মিটিংটা হলো প্রধান উপদেষ্টার সঙ্গে, সেই মিটিংয়ে বলে দিয়েছিল যে নোট অফ ডিসেন্টগুলো জুলাই সনদে স্পেসিফিকভাবে উল্লেখ করা নেই, এগুলো উল্লেখ করতে হবে। উল্লেখ যেমন করতে হবে তেমনি অঙ্গীকারের ধারাই একটা ব্যাপার যুক্ত করতে হবে, সেটা হচ্ছে যে নোট অফ ডিসেন্ট অনুযায়ী যে দল নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে তারা নোট অফ ডিসেন্ট দেওয়া ব্যাপারগুলো, পয়েন্টগুলো বিবেচনায় নিয়ে এটা বাস্তবায়ন করতে পারবে। অর্থাৎ বিএনপি যেগুলোতে দ্বিমত করেছে সেগুলো বিএনপি বাস্তবায়ন করবে না, জামাত যেগুলোতে দ্বিমত করেছে, জামাত যদি ক্ষমতায় যায় সেগুলো বাস্তবায়ন করতে করবে না, যদি না করে তাতে সমস্যা থাকবে না, এই বিধিটা যোগ করার কথা বলেছে। অর্থাৎ বিএনপিও শেষ মুহূর্তে শর্ত দিয়েছে স্বাক্ষর করার ক্ষেত্রে। তবে জামাত এবং বিএনপি এই অনুষ্ঠানে যাচ্ছে, আরও দলগুলো, অনিবন্ধিত দলও তো রয়েছে অনেকগুলো, অনিবন্ধিত দল প্রায় দশটার মতো রয়েছে, তারা যাবে, তারা তো হাসতে হাসতে লাফাতে লাফাতে যাবে। চারটি বাম দল যাচ্ছে না, গণফোরাম যাচ্ছে না, সাংবিধানিক যে ব্যাপার, সংবিধানের মূলনীতি চেঞ্জ করার ব্যাপারটাতেই তারা দ্বিমত প্রকাশ করেছে, এটা থাকলে তারা এই সনদে স্বাক্ষর করবে না। এনসিপি স্বাক্ষর করবে না বলছে, জামাত স্বাক্ষর করবে না বলছে, কিন্তু এই আলী রিয়াজ তিনি যেটা বলছেন সেটা হচ্ছে যে ইচ্ছা করলে পরেও এটা এটাতে স্বাক্ষর করা যাবে। প্রথম আলো তাকে উদ্ধৃত করে যেটা বলেছে যে এই জুলাই সনদে স্বাক্ষর পরেও দলগুলো করতে পারবে। অর্থাৎ এনসিপি কিংবা জামাত এই অনুষ্ঠানে যদি স্বাক্ষর না করে তারা যেন পরেও করতে পারে, সেই অপশনটা রাখা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে যেহেতু এই ছবি, কলম এগুলো জাদুঘরে থাকবে, যতদিন এই সরকার কিংবা এই সরকারের পক্ষের শক্তি রাষ্ট্র ক্ষমতায় থাকবে ততদিন জাদুঘরে সেগুলো প্রতি মানে প্রদর্শন করা হবে। অন্য এদের বিপক্ষের কেউ আসলে তো আর জাদুঘরে সেটা রাখবে না, সেটাই মানে বাস্তবতা। যেমন বিএনপি ক্ষমতায় আসলে বঙ্গবন্ধুর ছবি রাখে না, মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে জিয়ার ছবি রাখে না, এটাই তো আমরা দেখে আসছি, সেটাই বাংলাদেশের রাজনীতির কালচার। তো সেই যে মানে একটা বড় সময় জাদুঘরে থাকা, নিজেদের ছবি জাদুঘরে রাখা, এই নিজেদের ছবি জাদুঘরে যেন থাকে, এই ছবি তুলতে হলেও শেষ পর্যন্ত এনসিপি এবং জামাত, মানে জামাত তো যাবে সেটা জানিয়ে দিয়েছে, এনসিপিও যাবে, এটাই ব্যক্তিগতভাবে আমার মনে হয়। এবং আমার এই মনে হওয়াটা মানে কাকতালীয়ভাবে মিলে গেছে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের বক্তব্যে। শফিকুল আলম গতকালকে, গত রাতে খালেদ মহিউদ্দিনের যে ঠিকানার টকশো সেখানে উপস্থিত হয়ে একটি প্রশ্নের উত্তরে বলেছেন যে মানে তাকে এই প্রশ্নই করা হয়েছিল যে এনসিপি তো সই করতে চায় না, জামাত করতে চায় না। তিনি বলেছেন যে কালকে পর্যন্ত অপেক্ষা করেন, অনুষ্ঠান পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন কি হয়, আমার মনে হয় সবাই যাবে। এবং খুবই কনফিডেন্টের সঙ্গে তিনি বলেছেন, কনফিডেন্টলি বলেছেন যে তারা যাবে। অর্থাৎ তার কথাই মনে হয়েছে যে শেষ পর্যন্ত এনসিপিও এই অনুষ্ঠানে যোগ দেবে এবং খুবই মানে আত্মবিশ্বাসের সঙ্গে এবং হাসতে হাসতেই কথাটা তিনি বলেছেন। তার মানে তার কাছে আপডেট তথ্য আছে। যতই সংবাদ সম্মেলন করে দলগুলো ভিন্ন অবস্থান ব্যক্ত করুক না কেন, শেষ পর্যন্ত তারা এই অনুষ্ঠানে যোগ দেবে, অন্তত ঐতিহাসিক মুহূর্ত সৃষ্টি করার জন্য হলেও এবং একটা ছবি ফ্রেমবন্দি করে তোলার জন্য হলেও। জাদুঘরের সেই ছবি থাকবে, এনসিপি নেতাদের ছবি থাকবে না, ব্যাপারটা কেমন হয়ে যায় না, সেই কারণে হলেও তারা শেষ পর্যন্ত যাবে হয়তো। কিন্তু এই সনদে স্বাক্ষর করা এবং এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে যে ক্যাওয়াজ, সেই ক্যাওয়াজটা সহসা যে মিটছে না সেটা অন্তত বলা যায়। এখন কি হচ্ছে কালকে অনুষ্ঠান পর্যন্ত যেহেতু শফিকুল আলম আমাদেরকে অপেক্ষা করতে বলেছেন, আমাদের সেই অপেক্ষা থাকবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক, আপনার কি মনে হয় যে শেষ পর্যন্ত এনসিপি সংবাদ সম্মেলন করে যাবে না, স্বাক্ষর করবে না, এটা বললেও শেষ পর্যন্ত যাবে এবং যাওয়ার পরে গণমাধ্যমে যেটা বলবে সেটা হচ্ছে যে আমরা প্রধান উপদেষ্টার উপরে আস্থা রেখে তার আশ্বাসের ভিত্তিতেই এসেছি, ঐতিহাসিক মুহূর্তে অংশগ্রহণ করতে এসেছি এবং আমরা প্রত্যাশা করি যে আমাদের যে দাবি সেই দাবিগুলো প্রধান উপদেষ্টা মেনে নিয়ে অচিরেই ঘোষণা করে দেবেন। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো জুলাই ঘোষণাপত্রের স্বাক্ষরকে কেন্দ্র করে কি হতে চলেছে আমাদের দেশে, কি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেনাপ্রধান এখন কি অ্যাকশন নিলে দেশের পক্ষে ভালো হবে, আর ডক্টর ইউনূস এবং এনসিপি দল সমন্বয়করা কত বড় বিপদের সম্মুখীন হবে, অপরদিকে বিএনপি জামাত তারা কি করতে চাচ্ছে, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আর নতুন করে কিছু বলতে চাই না, আপনারা সমস্ত ভিডিও দেখেছেন। তো দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।